তিন নদী মিলনস্থান হওয়ার কারণে চাঁদপুরে কিন্তু নদী ভাঙ্গন প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে এবং চাঁদপুরের শহর রক্ষা বাঁধ কিন্তু হুম হুমকির সম্মুখীন। এবং এই কারণে চাঁদপুরে প্রতি বছর বর্ষার মৌসুম, অর্থাৎ যে সময় ভাঙে সে সময় শুধু ব্লক ফেলানো হয়, কিন্তু এবারই প্রথম দেখা যাচ্ছে যে খরা সিজনে, অর্থাৎ যে সময় পানি কম থাকে সেই সময় বালির জিও ব্যাগ ফেলানো হচ্ছে। এবং এই জিও ব্যাগগুলো কিন্তু অনেক বড় বড় জিও ব্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি জাহাজ থেকে বালু জিও ব্যাগে ভর্তি করা হচ্ছে এবং সেগুলাকে মুখ আটকে তারপরে কিন্তু ফালানো হচ্ছে। এবং এই এই ধরনের জিও ব্যাগ কিন্তু আগে কখনো ফালানো হয়নি, তবে ফালানো হয়েছিল ছোট ছোট জিও ব্যাগ, কিন্তু এবছরই প্রথম চাঁদপুরে কিন্তু বড় ধরনের জিও ব্যাগ ফালানো হচ্ছে। আর চাঁদপুরে ছোট ছোট ফালানোর কারণে হয় কি, অনেকে এগুলা কাইটে নিয়ে বাসায় পাপোশ ব্যবহার করে, এটা খুবই দুঃখজনক। তো এবার দেখা যাচ্ছে বড় বড় জিও ব্যাগ ফালানো হচ্ছে। আর এই জিও ব্যাগগুলো কিন্তু একটা ফালালে বাকি তিনটা কিন্তু অটোমেটিক পড়ে যায়, সেটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। আপনারা দেখতে থাকুন, এই জিও ব্যাগগুলো কিন্তু যখন একটা ফালাবে, অর্থাৎ এই বানটা যখন ছেড়ে দিবে, তখন বাকি সবগুলো জিও ব্যাগ কিন্তু অটোমেটিক পড়ে যাবে। অর্থাৎ একটা কাত করার সাথে সাথে যখন ট্রলারটা কাত হবে তখন বাকি যে দুইটা জিও ব্যাগ আছে সেটা কিন্তু অটোমেটিক পড়ে যাবে, তাদের আর কোনো কষ্ট করা লাগে না। তো এই জিও ব্যাগগুলো এখন ফালানো হচ্ছে যাতে বর্ষার মৌসুমে নদী ভাঙনটা একটু কম হয় আর কি। আর এটা একদম পুরান বাজার এরিয়া দিয়ে এখন বেশি ফালানো হচ্ছে, একদম মন্দিরের সামনে থেকে একদম ট্রলার ঘাট পর্যন্ত।